নমস্কার এবং শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। প্রতিদিন হচ্ছে আপনাদের রান্না বান্না বা আমার কাজ বাজ এইসবের ভিডিওটাই দেই, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসছি। তো আজকে হচ্ছে আমার একমাত্র ছোট ভাইয়ের ছেলের birthday. তো বাবাইয়ের birthday জন্য আজকে হুটহাট করে ডিসিশন নিয়ে বাড়িতে চলে আসা। এমনিতে হচ্ছে আমি অসুস্থ, আপনারা হচ্ছে আগেও দুই একটা ভিডিওতে দেখবেন যে অসুস্থ আমি, হচ্ছে ঠান্ডা জ্বর, তো ভয়েসের অবস্থা খুব খারাপ। তারপরেও হচ্ছে চেষ্টা করতেছি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার। তো হচ্ছে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে সবার সঙ্গে একটু হাতে হাতে হাত লাগিয়ে কাজ বাজ করতেছি। আর বাচ্চাদের মতো আমিও হচ্ছে সেই শৈশবে ফিরে গেলাম। সবার সঙ্গে বসে বসে আমিও birthday বেলুন ফুলাইতেছিলাম আর সবাই খুব এনজয় করতেছিলাম। পাশে অনেক লোকজন ছিল, খুব ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে দীর্ঘ 6 মাস পরে আমি বাড়িতে আসছি। আর এইখানে হচ্ছে বাবুর জন্মদিনের সব আয়োজন হচ্ছে। দেখতেছেন ওই যে বাবুটা, ওইটা হচ্ছে আমার বাবাইটা, ওর আজকে birthday. ওর বাবার কোলে হচ্ছে ও আছে, ওইটা আমার ছোট ভাই। আর পাশে দাঁড়িয়ে আছে আমার বাবা। ওইভাবে কখনো আমি ভিডিওতে কাউকে ওইভাবে আনা হয় না, আর ওইভাবে কারোর সঙ্গে হয়তো বা আপনাদের পরিচয় নেই। লাল টুকটুকে শাড়ি পরা দেখতেছেন, ওইটা আমার ভাইয়ের একমাত্র বউ, আমার একটা ভাই। আর হচ্ছে ওই যে ভিডিও করতেছে দেখতেছেন, ওইটা হচ্ছে আমার কর্তামশাই। মা হচ্ছে বরণডালা সাজিয়ে নিয়ে আসছে বাবুকে আশীর্বাদ করার জন্য। তো ঘর ভর্তি লোকজন, সবাই খুব মজা করতেছে, ঘর ভর্তি অনেক লোকজন। আসলে আমি যখন হচ্ছে ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার বারবার কাশি আসতেছিল। এইখানে হচ্ছে বাবাই কেক কাটতেছিল আর সবাই হ্যাপি birthday উইশ করতেছিল, গান গাইতেছিল। ঠিক আছে, এইসব স্মৃতিগুলো এই থেকে যাবে, সবাই বড় হয়ে যাবে। সবাই খুব মজা করতেছিল। আসলে birthday টা ছোটবেলাতেই বেশি সুন্দর ইয়ে থাকে। তো ওরা আবার ছবি করতেছিল সবাই।
খুব ভালো লাগে এইসব স্মৃতিগুলোই ধরে রাখার চেষ্টা আর কি। আমার মা হচ্ছে সবাইকে কথা বলতেছিল সবার সঙ্গে। ভয়েস ওভার দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, ঠান্ডায় হচ্ছে খুব খারাপ অবস্থা, বেশি কথা বললে কষ্ট হয়। এটা হচ্ছে বাবাইয়ের birthday কেক। তা আমি হচ্ছে কেকেরও একটা ফটো নিয়ে নিলাম। বাবাইটার জন্য সবাই মন থেকে আশীর্বাদ করবেন। মা হচ্ছে ওকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করতেছে, কিন্তু ও কিছুতেই স্থির থাকবে না। ঘর ভর্তি মানুষ দেখে ও হচ্ছে একটু বিরক্তি বোধ করতেছে। আর এটা হচ্ছে সব বাচ্চারই একটা সমস্যা, দেখবেন বাবা আশীর্বাদ করতেছে কিন্তু তাও ভালো লাগতেছে না ওর। এরপর হচ্ছে মা আমার মেয়েদেরও আশীর্বাদ করতেছে। ওকে সবাই কেক খাওয়াইতে চাইতেছে কিন্তু ও কেকও খাবে না। সবাই ভালো সুস্থ থাকবেন। আজকের ভিডিও।